Hello, good evening. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। রিসেন্টলি আমার দাদা বৌদি দীঘাতে গেছিলো। সেই দীঘার সমুদ্র সৈকত থেকে ঠিক কী কী জিনিস নিয়ে এসেছে আমাদের জন্য, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি শুরু করছি ভগবান রাধাকৃষ্ণকে দিয়ে, ঠিক আছে? তো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা সব কিছুর ছোটো ছোটো শামুক ঝিনুক দিয়ে একটা রাধাকৃষ্ণর মূর্তি করা আছে। নেক্সট এখানে হচ্ছে, এখানেও তাই শামুক আর ঝিনুক দিয়ে একটা সুন্দর কড়ি ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে কিছু বাচ্চাদের জন্য কিছু পার্স নিয়ে এসেছিল, এরকম বেশ কয়েকটা পার্স এখানে নিয়ে এসেছিল। আর সব থেকে যেটা দামি জিনিস সেটা হচ্ছে এই শঙ্খ। দেখো শঙ্খটাও কত সুন্দর ডিজাইন করা, দেখেছো? এটা কিন্তু খুব ভালো বাজে, আচ্ছা দারুণ লেগেছে যে এত সুন্দর একটা দীঘার স্মৃতি হয়ে থাকবে এই পেনটা। একদম দীঘা প্লাস সমুদ্র সৈকত এরকমভাবে লেখা আছে। তো এখানে দুটো পেন নিয়ে এসেছিল। আরেকটা এখানে আমার আরেকটা জিনিস খুব ভালো লেগেছিল যে এই যে এইরকম মিরর, দেখেছো কি সুন্দর শামুক আর ঝিনুকের, শামুকের খোলস দিয়ে আর ছোটো ছোটো শামুক দিয়ে এখানে ডিজাইন করা আছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর কিছু আছে ইয়াররিংস, এটা একটা, এটা একটা, এটা একটা, এই একটা মালা এনেছিল, একটা ব্রেসলেট। এটা দেখো কি সুন্দর, দেখেছো? আরেকটা দেখো, মার জন্য নিয়ে এসেছিল একটা ক্লিপ। ক্লিপটাও কতটা সুন্দর, দেখো দেখো ক্লিপটাও কতটা সুন্দর। আর একটা বেস্ট যেটা ওখানকার পুরো ভিউটা এখানে দেওয়া আছে, এটাতেও কিন্তু সেম দীঘা সমুদ্র সৈকত লেখা আছে, প্লাইউডের ওপরে কিন্তু এখানে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছ?
যদি বলি সে সবই তোমারই।
এটা কিন্তু একটা বেস্ট মেমোরেবল হয়ে থাকবে দীঘার এত সুন্দর একটা জিনিস নিয়ে আসার জন্য। তো এত কিছু নিয়ে এসেছিল। তোমরা কমেন্টে জানাবে যে কোন কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছিল, আর তোমরা কে কে দীঘাতে গেছো, আমরা কে কে গেছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, হ্যাঁ, যে তোমরা দীঘাতে কারা কারা গেছো আর ঠিক কী কী নিয়ে এসেছিলে। তো আমিও তোমাদের থেকে জানতে চাই। তো এই ছিল আমার একটা ছোট মিনি ব্লগ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, বাই।